এখানে আপনাদের গুলি বর্ষণ করা হবে।
হ্যালো, আসসালাম ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? ঠিক আছে, বলুন। ঠিক আছে, আপনারা ধৈর্য ধারণ করুন, আমরা যত দ্রুত সম্ভব আমাদের ফোর্স আপনাদের সাহায্যে ওখানে পাঠাচ্ছি, আপনারা ধৈর্য ধারণ করুন। ওয়ালাইকুম আসসালাম। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ছুরিকাটা প্রাথমিক বিদ্যালয় থেকে প্রিজাইডিং অফিসার আমাদেরকে ফোন দিয়েছিলেন স্যার।
হ্যাঁ,
ওখানে কিছু দুষ্কৃতকারী স্যার ব্যালট বক্স নিয়েছে এবং তারা জাল ভোট ছাপিয়ে সমস্যা করার চেষ্টা করছে স্যার। তো ওটা আমাদের স্যার নোডাল পয়েন্ট একের অন্তর্ভুক্ত স্যার, ওখানে লেফটেন্যান্ট কমান্ডার জাফর দায়িত্বপ্রাপ্ত আছে স্যার।
তো জাফরকে ইমিডিয়েটলি ফোন করো, ফোন করে ওকে জানিয়ে দাও যে দুইটা সেকশন নিয়ে ইমিডিয়েটলি সিন অফ ইনসিডেন্টে গমন করার জন্য, এবং এখান থেকে আমাদের রিজার্ভ থেকে একটা ফোর্স রেডি করো, একটা সেকশন রেডি করো, এই সেকশন নিয়ে আমি যাব।
স্যার আয় স্যার।
মানে take action as early as possible.
Sir G sir, আসসালামু আলাইকুম sir. November five, this is Oscar Romeo sir.
Number five, go ahead.
Sir, Chhurikata সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রিজাইডিং অফিসার আমাদেরকে ফোন দিয়েছিলেন স্যার। ওনার কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন, কিছু দুষ্কৃতকারী ব্যালট বক্স ছিনতাই করে জাল ভোট দেওয়ার চেষ্টা করছে এবং প্রিজাইডিং অফিসারকে জিম্মি রেখেছে স্যার। আমি সিসি স্যারকে ব্যাপারটি জানিয়েছি এবং স্যার অতি সত্বর আপনাকে ফোর্স নিয়ে মুভ করতে বলেছেন sir.
Sir, immediate আমাদের সেকশন মুভ করাতে হবে। চুনাঘাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কিছু দুষ্কৃতিকারী কিছু ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে, সেকশন মুভ রেডি করেন, আমরা মুভ করব।
Aye, sir.
যে সকল দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী ভোট কেন্দ্র দখল করেছেন তাদের উদ্দেশ্যে নৌবাহিনী থেকে বলছি, আপনাদের চারদিক থেকে বাংলাদেশ নৌবাহিনীর কন্টিনজেন্ট, পুলিশ এবং বিজিবি আপনাদেরকে ঘিরে রেখেছে। আপনাদের পালানোর সুযোগ নেই। আপনারা আত্মসমর্পণ করে বাইরে বেরিয়ে আসুন, আপনাদের কোনো ক্ষতি হবে না, আপনাদেরকে আইনের হাতে তুলে দেব। এখনো সময় আছে, আপনারা ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসুন, নতুবা আপনাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে এবং প্রয়োজনে গুলিবর্ষণ করা হবে। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা ভোট কেন্দ্র থেকে বের হয়ে আসুন। ভোট কেন্দ্র থেকে বের হয়ে এসে আপনারা আত্মসমর্পণ করুন। নৌবাহিনী এবং পুলিশের কাছে আপনারা আত্মসমর্পণ করুন, আপনাদের কিছুই হবে না। আদারওয়াইজ আপনাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হবে এবং অভিযানে আপনাদের গুলিবর্ষণ করা হবে।
Oscar Romeo Charlie Charlie. আমরা ভিতরে অপারেশন পরিচালনা করেছি, যারা হোস্টেস ছিল তাদেরকে আমরা রেস্কিউ করেছি, আর যারা সন্ত্রাসী ছিল তাদেরকে আটক করেছি। আমরা তাদেরকে নিয়ে এখন বাইরে বের হচ্ছি। Request permission to withdraw. Roger. এই দাঁড়াও, প্রত্যেকে দাঁড়াও, লাইনে লাইনে দাঁড়াও, লাইনে আস্তে আস্তে বের হয়ে যাও। একদম গুলি করে দেবো, কোনো চালাকি না, একদম গুলি করে দেবো।
কত বড় সাহস, এত এটা এটা আমাদের দিয়ে এর মধ্যে এগুলো করে এরা। হ্যাঁ, এইটাই লিডার, এই লিডারটারে
তাড়াতাড়ি এদেরকে পুলিশের গাড়িতে ওঠান এবং থানায় নিয়ে ইনভেস্টিগেশন করেন। এর পিছনে আর কারা কারা জড়িত।
পায় কিভাবে? কত বড় সাহস! এই ওই লাভ দিয়ে পড়ে না জানো, আবার খেয়াল রাখেন।
কিছুক্ষণ আগে আমাদের অপারেশন সম্পন্ন হয়েছে। এই মফিজউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে একটি গ্রুপ এসে তারা ভোট কেন্দ্র দখল করে নেয় এবং জাল ভোট তারা জাল ভোট তারা প্রদান করার চেষ্টা করে এবং সাথে সাথে যারা প্রিজাইডিং অফিসার ছিল, অন্যান্য সহকারী প্রিজাইডিং অফিসার এবং পুলিং অফিসার, তাদেরকে তারা জিম্মি করে। তো আমরা নৌবাহিনী, পুলিশ এবং বিজিবির যৌথ অপারেশনে আমরা তাদেরকে আটক করি, তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। এখন এই পুরো এরিয়ার Safety security is under control now. ভোটাররা আবার পুনরায় তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। এখানে আমাদের সাথে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং সহকারী রিটার্নিং অফিসার রয়েছেন। উনি রিটার্নিং অফিসারের সাথে কথা বলেছেন এবং রিটার্নিং অফিসার বলেছেন যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকে পুনরায় ভোট কার্যক্রম গ্রহণ করা যেতে পারে। এ প্রেক্ষিতে সহকারী রিটার্নিং অফিসার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। একটা অনাকাঙ্ক্ষিত এবং অপ্রীতিকর ঘটনার প্রেক্ষিতে এখানে একটি অভিযান পরিচালিত হয়েছে নৌবাহিনী, পুলিশ এবং বিজিবি বিজিবির মাধ্যমে। এবং বর্তমানে আমাদের কমান্ডার মহোদয় যেটা বললেন যে পরিস্থিতি কন্ট্রোলে রয়েছে, স্বাভাবিক রয়েছে এবং রিটার্নিং অফিসার মহোদয়কে বিষয়টি সার্বিক জানানো হয়েছে এবং উনি বলেছেন যেহেতু পরিস্থিতি বর্তমানে আন্ডার কন্ট্রোল, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তো যারা ভোটার রয়েছেন তারা নির্বিঘ্নে এখন থেকে ভোট দিতে পারবেন এবং যারা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার রয়েছেন আপনারা আপনাদের দায়িত্ব নির্বিঘ্নে পালন করবেন। এ ধরনের পরিস্থিতি আর হবে না, যেহেতু আপনার পুরো এরিয়াটা এখন নিরবচ্ছিন্ন এবং নিশ্ছিদ্র নিরাপত্তার মাধ্যমে ইয়ে করা হয়েছে আর কি, কাভার করা রয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
শেষ।